আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক ভাই বোন, আপনারা ক্যামেরার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে হচ্ছে দুইটি সিলভার প্লে বাটন আছে, দুইটি মাঝারি কোরআন আছে, সাতটা কালার সজ্জিত হয়ে থাকে, আল্লাহ লেখা আছে উপরে, সাথে মেসওয়াক দেখতে পাচ্ছেন, আতর দেখতে পাচ্ছেন, শর্মা শর্মাদানি ফুল দেখতে পাচ্ছেন, বিশ্বের সবচেয়ে ছোট্ট মিনি কোরআন দেখতে পাচ্ছেন এবং ফুলদানিতে ফুল সাজানো আছে এবং টুপি আছে। তো এগুলো হচ্ছে আমাদের প্যাকেজ। আমাদের এই সুন্নতি গিফট প্যাকেজে থাকবে সাতটা কালারে সজ্জিত রংধনু কোরআন, মাঝারি টুপি, আতর, শর্মা শর্মাদানি, মেসওয়াক সহ তাসবি, ফুল ও চকলেট এবং বিশ্বের সবচেয়ে ছোট কোরআন, বিভিন্ন কালারেরও কোরআনও আছে। তো এই গিফট প্যাকেজগুলো আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে সেল করে থাকি। আপনারা যদি এই গিফট কম্বো প্যাকেজগুলো নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে অথবা ডিসক্রিপশনের নাম্বার থাকবে, ওই নাম্বারে কল করে অর্ডার করতে পারেন অথবা ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দিব। তার সাথে দুইটি সিলভার প্লে বাটন দেখতে পাচ্ছেন। আমি দুইটা চ্যানেলে পাইছি দুইটা সিলভার প্লে বাটন। খুব অল্প সময়ের মধ্যেই এই প্লে বাটন দুইটা পাইছি, মাত্র 30 দিনে এই সিলভার প্লে বাটন পাইছি। তো আমি কিভাবে এত কম সময়েই দুইটা সিলভার প্লে বাটন পাইলাম দুইটা চ্যানেলে এবং এই চ্যানেল থেকে কত লক্ষ টাকা ইনকাম করছি এই বিষয় নিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম আমি মাত্র 30 দিনই কাজ করেই দুইটা সিলভার প্লে বাটন পাইছি। একটা চ্যানেলে 4.5 লাখ প্লাস সাবস্ক্রাইবার, আর একটা চ্যানেলে প্রায় 1.5 লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার। আমার চ্যানেলের নাম হচ্ছে Maidul Islam Murad, BD Quran house, star TV BD এবং QURAN MAZID এবং অনলাইন বিডি। তো আমার মোট 4-5টা চ্যানেল, আলহামদুলিল্লাহ ওগুলোতেও খুব কাছাকাছি আছি 1 লক্ষ সাবস্ক্রাইবারের। আশা করছি খুব দ্রুতই ওগুলোতে 1 লক্ষ সাবস্ক্রাইব করে হবে এবং ওগুলোতেও সিলভার প্লে বাটন পাবো। আর দুইটা যেমন দুই সাইডে দুইটা আছে, আশা করি 4টে হবে। তো আপনারা যারা ইউটিউবে সফলতা অর্জন করতে চান, সফল হতে চান, তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে কিছু টিপস দিব, সেই টিপসগুলো পাবেন এবং ওই টিপস অনুযায়ী কাজ করলে খুব দ্রুতই ইউটিউবে গেইন করতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি এত দ্রুত পাওয়ার কারণ হচ্ছে একটাই, আমি একটা ইউটিউবে যখন কাজ শুরু করি প্রায় 4-5 বছর কাজ করছি, 4-5 বছরই সফল হতে পারি নাই। 4-5 বছরে বিভিন্ন জায়গায় ধাক্কা খাইছি, আবার উঠে দাঁড়াইছি, আবার ভিডিও করছি। তো এই যে ধাক্কা খাইতে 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 ওখান থেকে শিক্ষা অর্জন করছি এবং ওই শিক্ষা কাজে লাগানোর পর আজকে আমি খুব দ্রুতই গেইন করছি মাত্র 1 মাসের ব্যবধানে। তো আপনারাও যদি চান তাহলে অবশ্যই একটা বিষয়ের উপরে ফোকাস করে ভিডিও ছাড়েন, কাজ করেন, তাহলে সফল হতে পারবেন ইনশাআল্লাহ। আর যদি আমাদের এই কম্বো গিফট প্যাকেজ নিতে চান তাহলে একজন কল দিছিল, তো অবশ্যই ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে অর্ডার করতে পারবেন। তো সকলকেই ধন্যবাদ। যারা এই প্যাকেজগুলো নিতে চান অবশ্যই কল করবেন আর আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।